দেশের নানা জায়গায় এগারো দলীয় জোটের সমর্থকদের উপর হামলা ও নির্বাচনী শৃঙ্খলায় বিঘ্ন ঘটানোর অভিযোগ করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি ঘোষণা দেন, জামায়াত ক্ষমতায় এলে নারীদের জন্য চালু করা হবে আলাদা বাস সার্ভিস। কর্মক্ষেত্রে ডে কেয়ার ও ব্রেস্ট ফিডিং সেন্টার খোলার প্রতিশ্রুতিও দেন ডাক্তার শফিকুর রহমান।
বুধবার রাজধানীর মণিপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী প্রচারণায় অংশ হিসেবে জামায়াতের নারী সমাবেশ। এ উপলক্ষে সকাল থেকেই একে একে জড়ো হতে থাকেন কর্মী সমর্থকেরা। বিকেল সাড়ে তিনটার মধ্যেই কানায় কানায় ভরে যায় পুরো স্কুল মাঠ। এতে যোগ দিয়ে জামায়াতের আমিরের পক্ষে ভোট চান তার সহধর্মিণী। মহিলা জামায়াতের সেক্রেটারি জেনারেল হুঁশিয়ারি দিয়ে বলেন, নতুন করে কেউ স্বৈরাচার হতে চাইলে তার পরিণতি হবে ভয়াবহ।
বাংলার এই জমিনে পনেরো আসন থেকে আমরা আপনাকে বিজয়ীর বেশে বাংলাদেশের সংসদ ভবনে পৌঁছাতে চাই প্রধানমন্ত্রী হিসেবে।
ক্ষমতা এলে নারীদের জন্য আলাদা বাসসহ বিভিন্ন প্রতিশ্রুতি দেন দলটির আমির।
সম্মানিত মা এবং বোনেরা, আপনারা তো সেই জাত যাদের হাতে আমাদের সকলেরই বেড়ে ওঠা। কি দিয়ে আমরা আপনাদের ঋণ পরিশোধ করতে পারবো আমি খুঁজে পাই না। এইটুকু যদি মাদেরকে না দিতে পারি,
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
তাহলে সন্তান হিসাবে জন্ম নেওয়া দুনিয়ায় আমাদের ব্যর্থতা।
এর আগে নিজ নির্বাচনী ঢাকা পনেরো আসনের বিভিন্ন এলাকায় সকাল থেকেই প্রচারণা চালান জামায়াতের আমির। এ সময় তিনি অভিযোগ করেন, দেশের নানা জায়গায় এগারো দলীয় জোটের লোকজনের ওপর হামলা করা হচ্ছে।
শুধু নাসিরউদ্দিন পাটোয়ারি কেন, এর আগে আদিবের উপরে হয়েছে, আমাদের লোকদের উপরে জায়গায় জায়গায় হয়েছে, এমনকি মা বোনদের পেটে লাথি দেওয়া হয়েছে। আমরা সবাইকে অনুরোধ করব, এটার নাম রাজনীতি নয়, এটা অপসংস্কৃতি রাজনীতির নামে, এখান থেকে বের হয়ে আসতে।
নারীদের জন্য নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন জামায়াতের আমির। Bijan Kumar Das, D B C news, Dhaka.